গত ১৬ ও ১৭ জানুয়ারি পান্ডুয়া ব্লকের জামনা গ্রাম পঞ্চায়েতে এসআইআর শুনানি ছিল। ভুইমোহন গ্রামে মুসলিম সম্প্রদায় অধ্যুষিত গ্রাম। শুনানি চলাকালীন শুনানিতে থাকা জামনা গ্রাম পঞ্চায়েতের সচিব এক প্রকার জোর করে উপরের ওই ফরম্যাটে কিছু না লিখেই সই করিয়ে নিচ্ছিল, যেটা সম্পূর্ণ বেআইনি।
দীপক দাস
শুনানিতে আসা মানুষ প্রথমে না বুঝেই সই করে দিচ্ছিল, কিন্তু ছন্দকাটে এলাকার শিক্ষিত যুবক যখন সই করার পরে পড়ে দেখেন সেখানে লেখা রয়েছে এসআইআর শুনানিতে যে ১৩টি কাগজ দরকার তখন তিনি বলেন, আমার তো ১৩টি কাগজের মধ্যে সব কাগজ আছে, পাসপোর্ট, স্কুল সার্টিফিকেট সহ অন্যান্য সব কাগজ, তাহলে আমি এটা কেন সই করব?
শেখ শরীফ তার কোনোটাই নেই,
এই কথা বললে জামনা পঞ্চায়েতের সচিব খারাপ ভাষায় অপমান করতে থাকে, কোনোভাবে সই না করে দাঁড়িয়ে থাকে।
কিন্তু শেখ শরীফ এরপর হিয়ারিংয়ের দায়িত্বে থাকা অফিসার তাপস বাগ আসলে তিনি শেখ শরীফের দাবি মতো ১৩টি ডকুমেন্টসের মধ্যে পাসপোর্ট সহ অন্য কাগজ রয়েছে লিখে সই করে দিতে বলেন। এরপরে শেখ শরীফ এবং গ্রামের সকলে বেরিয়ে আসে।
আজকে বিডিও অফিসে কি হিয়ারিং এ এসেছেন?
আমি হিয়ারিংয়ে এসেছিলাম 17 তারিখে। 17 তারিখে হিয়ারিংয়ে আসার জন্য কিছু অসঙ্গতি দেখেছিলাম, কারণ আমার সমস্ত রকম ডকুমেন্টস ছিল। নির্বাচন কমিশনের নির্ধারিত 13টা নথির মধ্যে আমার কাছে পাসপোর্ট ছিল, তারপর আমি দিয়েছিলাম আমার মাধ্যমিক সার্টিফিকেট দিয়েছিলাম। তারপরেও আমাকে একটা ফর্ম দিয়েছিল যেখানে লেখা আছে যে 13টা নথির মধ্যে আমি কোনো কিছু জমা দিতে পারলাম না বলে ব্ল্যাঙ্কে সই করিয়ে সবাইকে সই করিয়ে নিচ্ছিল। তখন আমি ব্যাপারটা জিজ্ঞাসা করি, তখন আমাকে বলেছিল যে না, এটা সই করতে হবে। তখন আমি কোশ্চেন করি যে আমার কাছে আছে যখন আমি কেন সই করবো? তখন আমি বারবার বলার পরে তারপর বললো ঠিক আছে আমি নিচে লিখে দিচ্ছি যে তুমি মাধ্যমিক সার্টিফিকেট দিয়েছো, পাসপোর্ট দিয়েছো, নিচে লিখে দিচ্ছি। লিখে দেওয়ার পরে তারপর আমি সই করেছি। কিন্তু এটা আমাদের বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না যে যাদের নথি আছে তাদের কাছে কেন এইভাবে ব্ল্যাঙ্কে সই করে নেবে। আমি ছাড়া আরও তো সেদিনকে আরও প্রায় 200 জন এসেছিল, সবাইয়ের কাছে এই ধরনের এইভাবেই সই করে নিয়েছে। ওই জন্য সবাই আমরা একটু আতঙ্কে আছি, ওই জন্য আজকে এসেছিলাম।
আপনাকে হিয়ারিংটা কি কারণে দিয়েছিল?
আমাদের হিয়ারিং দেখিয়েছে যে আমার বাবার 6 সন্তান, কিন্তু আমরা 5 ভাই বোন।
আপনি যথেষ্ট যেটা আপনার নথি আপনি সেটা দিয়েছিলেন, আর বিডিও অফিস থেকে আপনাদেরকে এরকমভাবে ব্ল্যাঙ্ক কাগজে সই করিয়ে নেওয়া হচ্ছে, তাই তো?
হ্যাঁ, সব কিছু দিয়েছি। হ্যাঁ, হিয়ারিং আমি জানিয়েছিলাম আমাদের গ্রামের যে বিএলএ 2 আছে ওনাকে জানিয়েছিলাম, তারপর উনি মানস মজুমদার স্যারকে জানিয়েছিল, উনিও আজকে আমাদের সাথে এসছে।
সেটা আপনি কোথায় জানিয়েছেন?
তো আমরা বিডিও ম্যাডামের সাথে ব্যাপারটা বললাম, বিডিও ম্যাডাম আমাদেরকে আশ্বাস দিয়েছেন এবং তারপর আমরা সুপ্রিম কোর্ট যে বলেছে যে রিসিভ কপি দেওয়ার জন্য, আমাদের সুপ্রিম কোর্টের অর্ডারের আগে আমাদের হিয়ারিং হয়ে গেছে, সে কারণে আমাদের কাছে রিসিভ কপি নেই। ওই জন্য আমরা রিসিভ কপির জন্য আমরা দাবি করেছি। বিডিও ম্যাডাম আশ্বাস দিয়েছেন যে দেখছি, রিসিভ কপি দেওয়ার জন্য আমরা ব্যবস্থা করছি।
এটা কি শুধু আপনার সাথেই ঘটেছে না আরো অন্য ব্যক্তির সঙ্গে ঘটেছে?
না না, আমাদের গ্রামের সবাই কাছে।
না না, 16-17 তারিখে আমার বুথে 23 নম্বর বুথে 51 জনকার ছিল এবং 21 নম্বর বুথে 71 জন ছিল এবং 24 নম্বর বুথেও 35-40 জন ছিল। সেদিন অন্তত 200 আপ যাদের যাদের হিয়ারিং হয়েছে কাউকে ওই জোর করে সই করিয়ে নিয়েছে ব্ল্যাঙ্কেতে এবং তাকে কোনো কিছু রিসিপ্ট দেয়নি। এবং তাদের অফিসারদের ব্যবহারও, এত মানুষ যে হয়রানি হচ্ছে তাদের প্রতি যে একটা সহানুভূতি, সে সহানুভূতিও নয়, মানে ব্যবহারটাও অন্যরকমভাবে ব্যবহার করে সই করিয়ে নিয়েছে।
আর একটা কথা হচ্ছে, আমরা সবাই ম্যাপিং, আমরা সব ম্যাপ, বাবা মায়ের সব 2002-এ সব নাম আছে, তার সত্ত্বেও আমাদেরকে এইভাবে।
আপনি 2002-এর SIR list দিয়েছিলেন, তা সত্ত্বেও আপনাকে হিয়ারিংয়ে ডেকেছে, এরকম হেনস্থা করছে, তাই তো?
হ্যাঁ দিয়েছিলাম, বাবার নাম আছে, তার সত্ত্বেও মানে অনৈতিকভাবে যে 6 ভাই বোন দেখিয়ে এরকমভাবে ডাকছে। এবার 6 ভাই বোনের জন্য কী দিয়ে প্রমাণ করবো যে আমরা না 6 ভাই বোন নাই 5 ভাই বোন, এর কোনো ডকুমেন্টস থাকতে পারে কি? এগুলো শুধু মানুষকে হয়রানি করা ছাড়া আর কিছু নাই।
এদিন সকালে এলাকার নেতৃত্ব শেখ রিয়াজ ফোনে মানস মজুমদারকে সমস্যাটি বলার পরে তিনি সবাইকে নিয়ে বিডিও অফিসে আসতে বলেন।
ফলে সমস্ত গ্রামের মানুষ বিডিও অফিসে আসে আতঙ্কিত মুখ নিয়ে।
এরপর মানস মজুমদার, শেখ রিয়াজ সবাই বিডিওর সাথে কথা বললে বিডিও আশ্বাস দেন যে অফিসার এই কাজ করেছে তাকে ডেকে জিজ্ঞেস করা হবে কেন এই কাজ করেছে, এটা করা ঠিক হয়নি। একই সাথে মানস মজুমদার বিডিওকে রিসিভ কপি চাইলে তিনি সম্মত হলে মানস মজুমদার সবাইকে নিয়ে বেরিয়ে এসে গ্রামের লোককে আশ্বস্ত করেন,
ভয় নেই, দিদি আছে, কোনো চিন্তা করবেন না, সবাই বাড়ি চলে যান। বিডিও ম্যাডামকে সব শুনিয়েছিলাম, আশ্বস্ত করেছেন।
যে যে ডকুমেন্টস আপনারা দিয়েছেন তার রিসিভ কপিও দেবেন।
তো আশ্বস্ত করেছে যে অফিসারকে ডেকে ভয় পাওয়ার কিছু নেই, দিদি মাথার উপরে আছে, চিন্তা করবেন না, ঠিক আছে ঠিক আছে।
দিদি তো মাথার উপরে আছে, এই তো আমাদের আসা যাওয়া হয়রানি।
টার্গেট করেছে যত বেশি বাঙালি ভোটারের নাম বাদ দেওয়া যায় ভোটার লিস্ট থেকে। তো সব অফিসার তো খারাপ নয়, ঠিক আছে, সবার মানুষগুলো তাও খারাপ নয়, কেউ চায় না বাঙালির নাম এইভাবে কেটে দিক। মাধ্যমিকে অ্যাডমিট না থাকতে পারে কারো কাছে, কিন্তু 4 পাস 5 পাস সার্টিফিকেট অনেকের কাছেই আছে। আগেকার দিনে সবাই পড়াশোনা করতে পারতো না, 4 5 পাস পড়ার পরে অনেকে পড়াশোনাই করতো না, সে মাধ্যমিকের সার্টিফিকেট কোথা থেকে দেখাবে? কিন্তু যদি বলতো স্কুলে পড়াশোনা করেছে একটা কাগজ, তাহলে অনায়াসে কিন্তু প্রাইমারি স্কুলের কাগজটা সবাই দেখাতে পারতো। এটাও তো প্রমাণ করে যে আমি ভারতবর্ষের নাগরিক, আমার এত জন্ম তারিখ। তো নির্বাচন কমিশন চেষ্টা করছে হয়রানি করে ভোটারদের নাম যত বেশি বাদ দিয়ে যায়, বাঙালির নাম যত বেশি বাদ দেওয়া যায়। তো সেটা আমরা দেখি পরবর্তী সময় কি হয়, এই হয়রানি কি করে বন্ধ করা যায়। আমরা আশা করছি আমরা সুপ্রিম কোর্ট হয়তো একটা নির্দেশ দেবে, কারণ মাধ্যমিক কেন, স্কুল পাস করেছে, স্কুলে পড়াশোনা করেছে, এটা প্রমাণ হলেই যথেষ্ট, ঠিক আছে। কারণ আগেকার দিনে সবাই পড়াশোনা করতে পারেনি, ঠিক আছে, আর্থিক অবস্থা খারাপ ছিল, বাবা মায়েরা ছেলে মেয়েদের স্কুলেই পাঠায়নি, সে মাধ্যমিকের সার্টিফিকেট কোথায় দেবে আর অ্যাডমিট কোথা থেকে দেবে? যাক, আপনারা ভয় পাবেন না, যা যা কাগজ সেদিন জমা দিয়েছেন আর রিসিভ কপি আমরা চেয়েছি, যে রিসিভ কপি আমাদের লাগবে, ঠিক আছে। আপনারা নিশ্চিন্তে বাড়িতে যান, ঠিক আছে। রিয়াজদার সাথে কথা হচ্ছে, ওকে বিকেলবেলা ডাকবে আবার ভিডিও, আর ডেকে ওই অফিসারকেও ডাকবে যে এই কাজ করেছে, ব্ল্যাঙ্ক কাগজে সই করে নিয়েছে, কোনো আপনাদের কোনো কাগজ নেই, আপনারা ভয় পাবেন না, আপনারা সবাই চলে যান, ঠিক আছে? একটা ফরম্যাট, সেই ফরম্যাটে সই করিয়েছে। কিন্তু যাদের ম্যাপ এবং যাদের কাছে ডকুমেন্টস রয়েছে, 13টা ডকুমেন্টসের মধ্যে ডকুমেন্টস রয়েছে, পাসপোর্ট হোক, জন্ম সার্টিফিকেট হোক, স্কুল সার্টিফিকেট হোক বা আদার্স কোনো কাগজ হোক, যেটা 13টা ডকুমেন্টস, সেই কাগজ যদি থাকে তাহলে তাদেরকে কেন জোর করে এই কাগজে সই করাবে? প্রশ্ন এটা। সকালেই আমার কাছে অভিযোগ আসে, ওখানকার আমাদের লিডার রিয়াজদা আমাকে ফোনে জানায় এবং যাদের সাথে ঘটেছে শরীফুল, তাদের সাথে আমি সরাসরি কথা বলি যে এরকম ঘটনা যদি ঘটে তাহলে এটা সঠিক ঘটেনি। এবং যে হিয়ারিংয়ের দায়িত্বে ছিল অফিসার, বিশেষ করে ওই পঞ্চায়েতের সেক্রেটারি, তার ব্যবহার অতি রূঢ় ছিল। আর যেটা হিয়ারিংয়ে বসা কোনো অফিসারের ব্যবহার রূঢ় নয়। কেন এখন এই মুহূর্তে মানুষ আতঙ্কের মধ্যে আছে। এই মুহূর্তে কেন্দ্রের নির্বাচন কমিশন তারা যে কোনো বিজেপি তাদেরকে দিয়ে যে কোনো প্রকারে বাঙালির নাম ভোটার লিস্ট থেকে কাটতে চাইছে এবং যার জন্য এই ম্যাপ যারা আছে তাদেরকে কোনো রকম তাদের হিয়ারিং হওয়ার কথা নয়, তাদের ডকুমেন্টস নতুন করে চাওয়ার কথা নয়, যেটা ইনুমারেশন ফর্ম দেওয়ার সময় তারা বলেছিল। কিন্তু পরবর্তী সময় সবাইকে হিয়ারিংয়ে ডাকে, যারা ম্যাপ তাদেরকে বিভিন্ন অজুহাতে হিয়ারিংয়ে ডাকা এবং দেখাচ্ছে 6 সন্তান, অথচ 6 সন্তান নয়, কারো 4 জন, কোনো বাবার কারো 3 জন, কারো 2 জন। তো এই যে 6 সন্তান বলে বাড়িতে নোটিশ পাঠালা, এটা তো সামাজিক সম্মান নষ্ট করা, তো সে কী করে প্রমাণ করবে? তো এই জায়গায় আমরা শোনার পরেই আজকে বিডিও ম্যাডামের সাথে কথা বলেছি। বিডিও ম্যাডাম আশ্বাস দিয়েছেন যে যে অফিসার এই কাজ করেছে তার সাথে আমরা ডেকে কথা বলবো এবং এটা হওয়া উচিত নয়, এরকম কেন খারাপ ব্যবহার করবে ভোটারদের সাথে। এবং যারা ডকুমেন্টস আছে, যারা ম্যাপ, যার কাছে ওই 13টা ডকুমেন্টসের মধ্যে প্রয়োজনীয় ডকুমেন্টস রয়েছে, তাকে কেন এখানে সই করাবে জোর করে? আমি যে কাগজটা দেখলাম সেখানে সই করিয়ে দিয়েছিল, ও যখন করেছে তখন সইটা কেটে দিয়েছে এবং তখন বলেছে যে আমার কাছে ডকুমেন্টস রয়েছে, আমি এখানে কেন সই করব। তখন ঝাঁঝানি দিয়ে বলেছে তোমাকে সই করতে হবে। এটা একটা সরকারি অফিসার এই হিয়ারিংয়ের টেবিলে এটা অন্য ইঙ্গিত বহন করে, যেটা নির্বাচন কমিশনকে দিয়ে বিজেপি করতে চাইছে, বাঙালির নাম বেশি করে বাদ দিয়ে দাও। আবার যেহেতু মুসলিম সম্প্রদায়, আমরা গত দুদিনে দেখেছি যে ফর্ম 7 জমা করে বেশিরভাগ জায়গায় টার্গেট করছে মুসলিম সম্প্রদায়ের নাম ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে দেওয়ার। এই যে প্রবণতা, ভয়ঙ্কর প্রবণতা, ভারতবর্ষের সংবিধান বিরোধী প্রবণতা, যেটা এই অফিসের মধ্যে, পান্ডুয়া বিডিও অফিসের মধ্যেও ঘটেছে। জামনা পঞ্চায়েতের হিয়ারিংয়ে যারা দায়িত্বে যারা ছিলেন, যদিও মেইন হিয়ারিংয়ে যিনি ছিলেন যথেষ্ট ভদ্র ব্যবহার করেছেন, ওনার বক্তব্য অনুযায়ী, আমার ওই এলাকার ভোটারের বক্তব্য অনুযায়ী আমরা এর বিরুদ্ধে সর্বাত্মক বিরোধিতা জানিয়ে করেছি বিডিও ম্যাডামের কাছে এবং দাবি করেছি সেদিন যা যা কাগজ সই করিয়ে নেওয়া হয়েছে প্রত্যেকটার রিসিভ কপি দিতে হবে। প্রথম দিন থেকে আমাদের দাবি ছিল ভোটাররা যাদের হিয়ারিংয়ে ডাকা হচ্ছে তাদেরকে রিসিভ কপি দেওয়া হোক, কিন্তু আজ পর্যন্ত নির্বাচন কমিশন বিজেপির কথায় রিসিভ কপি দেয়নি, যাতে ভোটারদের নাম শেষ পর্যায়ে কেউ বাদ দিয়ে দিতে পারে, বাংলায় ভোটারের সংখ্যা কমিয়ে দিতে পারে। আমরা সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের যে দাবি ছিল, নেত্রীর যে দাবি ছিল, সুপ্রিম কোর্ট সেটাকে মান্যতা দিয়েছে। এখনও কেন রিসিভ কপি দেওয়া হবে না? গত 16-17 তারিখ যা হিয়ারিং হয়েছে ওই পঞ্চায়েতে, শুধু ওটা নয়, অন্যান্য পঞ্চায়েতের ক্ষেত্রেও আমরা বলছি সকলকে রিসিভ দিতে হবে। আমাদের যে দাবি, মানুষের দাবি, কেন মানুষ এটা জানতে চাইছে যে আমি কি দিলাম, আমার মধ্যে এটা কনফিডেন্স। তো সেই জায়গায় আমরা রিসিভ কপিও চেয়েছি, বিডিও ম্যাডাম আশ্বাস দিয়েছেন, তিনি অফিসের কাছে ডেকে কথা বলবেন এবং কারো কোনো সমস্যা হবে না আশ্বাস দিয়েছেন, কিন্তু আমরা তারপরেও ভরসা করছি না।